আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমাদের ফেনী পরশুরামের যে মুহুরী নদীটা আছে, তার পানি কিন্তু খুব দ্রুততম বেড়ে চলতেছে, ঠিক আছে? তো আজকে টানা 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এভাবে যদি আর 2 থেকে 3 দিন বৃষ্টি হয় বা আজকে সারা রাত যদি বৃষ্টি হয়, বেড়িবাঁধের সাথে কিন্তু পানি লাগার সম্ভাবনা আছে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। পানি কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে চলতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন পানির অবস্থা, এই যে দেখতে পারতেছেন। এভাবে যদি বৃষ্টি হয়, তাহলে আমাদের অবস্থা কিন্তু খুবই, খুবই, খুবই খারাপ হতে পারে। তো একটা কথাই বলি সবার উদ্দেশ্যে, আমাদের জন্য সবাই দোয়া করবেন। বৃষ্টি, খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো সম্ভাবনাই নেই বললেই চলে। বৃষ্টি রাত থেকে শুরু করে সকাল পেরিয়ে এখন দুপুর হয়ে গেছে, তারপরেও বৃষ্টি কিন্তু থামতেছে না, আপনারা দেখতেই পারতেছেন।